আগামী 8ই এপ্রিল 2025 মঙ্গলবার পবিত্র কামদা একাদশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, চরম অশান্তি, আর্থিক কষ্ট এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দুশাস্ত্র মতে চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। শাস্ত্রে কামদা একাদশীর দিনটিকে কামনা পূরণ দিবস হিসেবে উল্লেখ করা হয়। পুরাণে বলা হয়েছে, এই একাদশীর ব্রত পালন করলে সাংসারিক ও আধ্যাত্মিক ইচ্ছা পূরণ হয়। এই দিনে উপবাস করলে ভক্তরা অতীতের পাপ থেকে মুক্তি পান, যার মধ্যে গুরুতর অপরাধও রয়েছে। নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের জন্য এই একাদশী আশীর্বাদ স্বরূপ। এই একাদশী রোগ মুক্তি ঘটায়, মনের জোর বৃদ্ধি করে এবং অন্তিমে বৈকুণ্ঠ ধামে পৌঁছাতে সাহায্য করে। এই একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্রমতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার, স্নান ও দান করার জন্য কামদা একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা কামদা একাদশীর দিন কি কি খাবেন আর কি কি খাবেন না এবং কোন কোন তিনটি সবজি একদমই খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, আপনার কর্মক্ষেত্রে নানান বাধা আসবে, আপনি ভালো কাজ করতে চাইলেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, আপনার মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা টাকা জলের মতো খরচ হয়ে যাবে, জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সৃষ্টি হবে অশান্তি, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি কামদা একাদশীর ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে নেগেটিভ শক্তি ও বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 7ই এপ্রিল 2025 সোমবার রাত 8টা বেজে 2 মিনিটে একাদশী শুরু হচ্ছে এবং 8ই এপ্রিল মঙ্গলবার রাত 9টা বেজে 14 মিনিট পর্যন্ত একাদশী থাকবে। এই দিন অর্থাৎ 8ই এপ্রিল মঙ্গলবার স্মার্ত, গোস্বামী এবং নিম্বার্ক মতে কামদা একাদশীর ব্রত এবং উপবাস পালিত হবে। পারণের সময়টা হলো 9ই এপ্রিল বুধবার সকাল 6টা বেজে 2 মিনিট থেকে সকাল 10টা বেজে 16 মিনিটের মধ্যে।
বন্ধুরা, কামদা শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ থেকে। কামের অর্থ ইচ্ছা বা বাসনা এবং দায়ের অর্থ দানকারী বা পূরণকারী। অর্থাৎ কামদা মানে যে ইচ্ছা বা কামনা পূরণ করে। এটি এমন এক একাদশী যা ভক্তের পবিত্র ইচ্ছা বা কামনা পূরণ করে। যারা নিষ্ঠাভরে এই ব্রত পালন করেন তাদের পাপ মোচন হয় এবং জীবনে সৌভাগ্য ও কাম্য ফল লাভ হয়। পুরাণ অনুসারে একসময় রত্নপুর নগরে এক গন্ধর্ব দম্পতি বাস করত। তাদের নাম ছিল ললিত ও ললিতা। ললিত একবার রাজদরবারে গাইবার সময় স্ত্রীর কথা চিন্তা করতে গিয়ে ভুলভাবে গান গায়। এতে রাজা রুষ্ট হয়ে তাকে অভিশাপ দেন এবং সে রাক্ষস রূপে জন্মগ্রহণ করে। ললিতার অনুরোধে এক সাধু তাকে কামদা একাদশীর উপবাস পালনের পরামর্শ দেন। ললিতা নিজে সেই ব্রত পালন করে আর তার ফলস্বরূপ ললিতের পাপমোচন হয় এবং সে পুনরায় গন্ধর্ব রূপে ফিরে আসে। এর থেকে বোঝা যায় কামদা একাদশী পাপমোচনকারী, মোক্ষদায়ক এবং সমস্ত ইচ্ছা পূর্ণকারী একটি ব্রত। বন্ধুরা, কামদা একাদশীর দিনে নিষিদ্ধ খাবারগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো নিম পাতা। এই দিন বাড়িতে কখনোই নিম পাতা রান্না করবেন না। আমরা সবাই জানি নিম গাছের এবং নিম পাতার ঔষধি গুণ আছে, কিন্তু শাস্ত্রমতে মা শীতলা দেবী এবং দেবী দুর্গা চৈত্র মাসে নিম গাছে অবস্থান করেন। তাই চৈত্র মাসের একাদশীর দিন নিম গাছের পুজো করা হয়। এই দিন নিম গাছে জল দিলে এবং জুঁই তেলের প্রদীপ জ্বালালে শারীরিক ও মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এর সঙ্গে আপনি মহাবীর হনুমানজির আশীর্বাদও পাবেন। সুতরাং পরিবারের কোনো সদস্যই কামদা একাদশীতে নিম পাতা দিয়ে তৈরি কোনো খাবার যেমন নিম বেগুন ভাজা, নিম পাতার শুক্তো ইত্যাদি খাবেন না। এই দিন নিম পাতা খেলে উল্টো ফল হবে এবং বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। তাই এই দিন কোনোভাবেই নিম পাতা দিয়ে তৈরি কোনো খাবার, এমনকি নিমদাঁতনও মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ আর সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল শিম। এই দিন বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন শিম খাবেন না। এই দিন শিম ভাতে বা শিমের তরকারি খেলে বাড়িতে রোগ ব্যাধি এবং নেগেটিভ শক্তির বাড়বাড়ন্ত লেগেই থাকবে। সুতরাং কামদা একাদশীর দিন কোনোভাবেই শিম মুখে তুলবেন না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না।
কামদা একাদশী ব্রত পালনের সময় চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশাজাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে একাদশীতে নিজে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, তেমনি অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাসী হতে হয়। সুতরাং একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য এবং যারা একাদশী করবেন এই দিন পঞ্চরবিশস্য অবশ্যই এড়িয়ে চলবেন, কারণ পঞ্চরবিশস্য একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। পঞ্চরবিশস্যের মধ্যে পড়ে ভাত, রুটি বা চাল, আটা, ময়দা, মুড়ি, চিড়া, ছাতু, খই এবং সর্ষের তেল, সয়াবিন ও তিল তেল ইত্যাদি। এছাড়া ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মসুর, ছোলা, অড়হর, মটর, বরবটি, রাজমা ইত্যাদি খাবার এই দিন খাবেন না। একাদশী ব্রত করার সময় আম, কলা, পেঁপে, আঙুর, তরমুজ, আনারস, লেবু ইত্যাদি ফল এবং দুধ, দই, ছানা, সন্দেশ, ঘি, আলু, গোলমরিচ, শ্যামা চাল এবং কুট্টু আটা বা পানি ফলের আটা দিয়ে তৈরি খাবার খাওয়া যাবে, কিন্তু কোনো প্রকার পোড়া খাবার খাবেন না। যারা নির্জলা উপবাস রাখতে পারেন না বা যাদের ওষুধ খেতে হয় তারা ফল, দুধ বা একাদশীর প্রসাদ খেয়ে পালন করতে পারেন। বন্ধুরা, একাদশী পালনের মূল উদ্দেশ্য কেবল খাওয়া দাওয়ার বিধিনিষেধ নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তন এবং বিষ্ণু সহস্রনাম পাঠ, গীতা পাঠ বা ভাগবত পাঠের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। এই বিশেষ শুভ দিনে গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে তা প্রচুর পুণ্য ও আধ্যাত্মিক আশীর্বাদ নিয়ে আসে। একাদশী পালনের সময় ঝগড়া, বিবাদ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কামদা একাদশীর রাতে তুলসী গাছের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই কথাটি বলুন, হে লক্ষ্মীনারায়ণ, মম গৃহে শুভ ধন আগমন করুক। এই উপায়ে সংসারে শান্তি ও সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। কামদা একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো পুঁই শাক। পুঁই শাক খাদ্যগুণে ভরা। এই শাকের মধ্যে ভিটামিন ও মিনারেল থাকলেও এবং পুঁই শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই কামদা একাদশীর দিন বাড়িতে পুঁই শাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া এই একাদশীর দিন চুলদাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ।